লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আর গাড়ি ঘোড়ায় চড়তে গেলে মন দিয়ে পড়াশুনো করতে হয়। আর সেই সাধনার জন্যই সবসময় দেবী সরস্বতীর আশীর্বাদের প্রয়োজন। কারণ বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিল্প, সাহিত্য, সঙ্গীত, কলা বিভাগের দায়িত্ব যিনি একা হাতে সামলাচ্ছেন তার নাম দেবী সরস্বতী। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দেবী সরস্বতীর কিভাবে জন্ম হয়েছিল ও সরস্বতী পুজোর কিভাবে প্রচলন হয় সেই সম্পর্কে। সবাইকে সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। কিভাবে দেবী সরস্বতীর সৃষ্টি হলো এই নিয়ে পুরাণে এক আশ্চর্য গল্প আছে। চলুন আজকে জেনে নিই সেই গল্প। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি তার সকল ভালো গুণকে একত্রিত করতে থাকেন। আর ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখ গহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। ব্রহ্মার প্রথমে একটি মুখ ছিল। অত্যন্ত সুন্দর সেই দেবীকে দর্শন করার জন্যই ব্রহ্মার আরও চারটি মুখের সৃষ্টি হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট ছিলেন না। সরস্বতী তাকে এই বিশ্বকে কিভাবে আরও সুন্দর করে তোলা যায় সে সম্পর্কে পরামর্শ দেন। পুরাণের কোথাও কোথাও সরস্বতীর স্বামী হিসেবে বিষ্ণুর কথা উল্লেখ করা আছে, আবার কোথাও ব্রহ্মাকে সরস্বতীর স্বামী হিসেবে বলা হয়েছে। পুরাণের একটি কাহিনী অনুসারে একবার কোনো একটি অনুষ্ঠানে ব্রহ্মার পাশে সময় মতো এসে উপস্থিত হতে পারেননি সরস্বতী। সেই কারণে ব্রহ্মা গায়ত্রী নামে নিজের আরও এক স্ত্রীর সৃষ্টি করেন। সেই কথা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন সরস্বতী। তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন যে ত্রিমূর্তির অন্যতম হলেও মর্তলোকে ব্রহ্মার পূজা করা হবে না। সেই কারণেই শিব ও বিষ্ণু পূজিত হলেও ব্রহ্মার মন্দির সেভাবে কোথাও দেখা যায় না। সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতী পূজার বর্তমান রূপটি আধুনিককালে প্রচলিত হয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা সরস্বতীর সদৃশ দেবী বাগেশ্বরীর পূজা করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির ওপর তালপাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পূজা করার প্রথা ছিল। শ্রীপঞ্চমী তিথিতে ছাত্রেরা বাড়িতে বাংলা বা সংস্কৃত গ্রন্থ, সেলেট, দোয়াত ও কলমে সরস্বতী পূজা করত।
গ্রামাঞ্চলে এই প্রথা বিংশ শতাব্দীতেও প্রচলিত ছিল। শহরের ধনাঢ্য ব্যক্তিরাই সরস্বতীর প্রতিমা নির্মাণ করে পূজা করতেন। বর্ধমানের মহারাজা সরস্বতী পূজা বিশেষ সমারোহে আয়োজন করতেন। দূর দূরান্ত থেকে মানুষ এই পূজায় বিসর্জন দেখতে আসত। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজার প্রচলন হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। এবছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে ১৩ তারিখ দুপুর ২টা ৪১ থেকে, চলবে ১৪ই ফেব্রুয়ারি দুপুর ১২টা ১০ পর্যন্ত। ছোট ছেলে মেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয় করানো হয়, একে হাতে খড়ি বলা হয়ে থাকে। এই বছর সরস্বতী পূজায় বিশেষ শুভ যোগ পড়েছে। এই ২০২৪ সালে রবি যোগ ও রেবতী নক্ষত্রে পালিত হবে সরস্বতী পুজো। এই দুইটি যোগই যে কোনো শুভ কাজ করার জন্য বিশেষভাবে উপযুক্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।